প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। আমরা জানি নিউটনের তৃতীয় গতিসূত্র থেকে, every action has opposite and equal reaction. তো এখন এই কর্ম হচ্ছে বন্ধনের কারণ। তাহলে কর্মের বন্ধন থেকে মুক্ত হলে আমরা দিব্য পবিত্র জীবন লাভ করব। তো কর্মের বন্ধন থেকে মুক্ত হতে হলে আমাদের কি সমস্ত কর্তব্যকর্ম ত্যাগ করে দিতে হবে? না, আমাদের কোনো কর্তব্যকর্ম ত্যাগ করতে হবে না। শুধু আমাদের প্রতিটি কর্তব্যকর্মকে পবিত্র করতে হবে। আর পবিত্র কর্তব্য কর্মই হচ্ছে ভক্তি। আপাত দৃষ্টিতে এই সমস্ত ভক্তিমূলক কর্মকে দেখলে মনে হয় যে এমনি সাধারণ কর্মের মতোই, কিন্তু যখন ভক্তিমূলক কর্ম বা পবিত্র কর্ম করা হয়, তাকে কোনো কলুষতা স্পর্শ করতে পারে না। এবং এই পবিত্র কর্ম বা ভক্তিমূলক যে কোনো কর্ম, আমরা প্রতিটি কর্তব্য কর্মকেই ভক্তির সেবায় লাগাতে পারি, পবিত্র করতে পারি, শুদ্ধ করতে পারি। সেটাই কিন্তু ভক্তি। এবং সেটাই আমাদেরকে এই জড়জাগতিক যে দুঃখ কষ্টের বন্ধন, সেখান থেকে ধীরে ধীরে আমাদের মুক্ত করবে। তাই আসুন আমরা সবাই আমাদের প্রতিটি কর্তব্য কর্মকে পবিত্র করি ভক্তির মাধ্যমে। হরে কৃষ্ণ।